হ্যাঁ, তিনটি দল ওখানে বর্তমানে যখন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, সরকারের হিসাবে ভুল নাই, যেহেতু আওয়ামী লীগ আটকায় রাখছে, ওখানে বড় দল তিনটি বড় দল, তিনটির ভিতরে যে জনগণ যেটা বাইসে বাইসে নিব সেইটাই হইব।
না, এটা তো তার ডক্টর ইউনূস আলাদাভাবে বলেই দিল যে এই- এই তিনটা বড় দল, এই তিনটা বড় দল মানে হিসেবে বাংলাদেশের মানুষ ভোট দিব। এটা আসলে এক প্রকার সাপোর্ট হয়ে গেল না ডক্টর ইউনূসের?
ভাই ভাই শুনেন, যদি আমাদের বাংলাদেশ সরকারকে যদি মানুষ বলে যে কিছু বুঝে না রাজনীতি, সে বোকা। আমাদের দেশের সরকার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে ব্রেন, তার যে বুদ্ধি, সেই বুদ্ধিতে সে কাজ করবে, সে কারো বুদ্ধি নিয়ে কাজ করবে না। আপনার সাথে কথা বলছে ঠিকই, আপনার যুক্তি নিচ্ছে ঠিকই, আপনার ব্রেনে ওই ইউনূস কাজ করবে না, এই সরকার আপনার ব্রেনে কাজ করবে না। ওয়ে যখন যা লাগে তখন বুঝিয়েই করবো। এটা নির্বাচন, নির্বাচন কারে বড় দল বলে কারে কি বলে ওইটা সে বলতেই পারে। মনে করেন এই যে নির্বাচনের চার মাস সাড়ে চার মাস বাকি আছে, ওই সাড়ে চার মাস যদি উনা কাটাতে পারে, অন্তত পক্ষে সাড়ে চার মাস যদি উনা কাটাতে পারে, এটাই ওনার জন্য লাভ। এরপরে বোঝা দেব নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচন ভোট দেওয়ার আগ পর্যন্ত তাকে বিশ্বাস করা যাবে না যে বাংলাদেশ নির্বাচন মানুষে বিশ্বাস করে না তো। আর আমাদের এই দেশের সরকারের ব্রেন অনেক ভালো, সে অনেক খারাপও করতেছে, অনেক ভালোও করতেছে, বুঝছেন? এই সরকারের ব্রেন ভালো, ওর ব্রেনের সাথে বাংলাদেশে কারো ব্রেন মিলবে না।
শেখ হাসিনা সবচেয়ে থেকে বেশি ভুল কি ছিল?
শেখ হাসিনার সবচেয়ে।